Hey guys, good morning, Radhe Radhe, welcome back to my channel. Good morning Gopusona সবাইকে মর্নিং বলে দিল। শুভ জামাইষষ্ঠী।
সো গাইজ, বাবা দেখো এখানে ষষ্ঠী পুজোর জন্য যেসব জিনিসপত্র লাগে সেই সবগুলো জোগাড় করছে আর তৈরি করছে। আর বন্ধুরা এই যে গোপুসোনার ঘর কিন্তু পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেছে। আর এই যে সব বাঁশের পাতা টাতা সব রেডি করা হয়ে গেছে। গোপুসোনার খাওয়াও হয়ে গেছে। গোপুসোনার থালাটা মা তুলে দিয়েছে। এই যে এটা হচ্ছে করমচা মনে হয়, আমি সঠিক চিনি না করমচা বা হ্যাঁ এটা করমচার মতোই লাগছে, বা জানি না কি ওটা, মানে ওটার মতোই তো টকটকে লাল, এবার ওটাই হবে, ওটা ছাড়া আবার কি হবে। আর এটা হলো খেজুর। বন্ধুরা দেখো খেজুরের অবস্থা দেখো তোমরা। আর জাম আছে হয়তো, জামগুলো কোথায়? এটা হলো লেবু, আর জাম ওই যে কালো কালো যেগুলো দেখতে পাচ্ছ ওগুলো হচ্ছে জাম। তো বন্ধুরা তোমাদের মধ্যে মানে হিন্দু বা হিন্দু বন্ধুদের মধ্যে কাদের কাদের ষষ্ঠী আছে অবশ্যই কিন্তু জানিও। এই ষষ্ঠী সবারই থাকে আশা করি, বাট এক একজনের থাকেও না, তো কাদের নেই বা কাদের আছে সেগুলো জানিও। আমাদের তো আছে। তো বন্ধুরা দেখো বাবা এখানে ওই পতাকা তীর ধনুক যেগুলো লাগে তো সেইগুলো বানাচ্ছে বাঁশের পাতা কাঠি দিয়ে। এই যে দেখো তোমরা, অন্যান্যবার কিন্তু ঠাম্মাই তৈরি করে, এবছর যেহেতু ঠাম্মা নেই তো তার জন্য বাবাই তৈরি করছে। এই যে দেখো তোমরা, বাবাই তৈরি করছে এগুলো, তোমরা দেখো, আশা করি ভালো লাগবে। এটা যত সম্ভব মনে হয় তীর ধনুকই তৈরি করবে, তো বাবার বানিয়ে নিই। এই যে বাবার বানানোর পর ফাইনালি এটা হয়েছে। এই যে দেখো, একটা হচ্ছে পাখা, একটা হচ্ছে তীর ধনুক। তো কেমন লাগলো অবশ্যই জানিও। এগুলো কিন্তু অবশ্যই স্কুলের হাতের কাছে নিয়ে গেলেও ভালো হয়। আমি আগে মানে এখন এগুলো দেখে মনে হয় যে স্কুলের ওয়ার্ক এডুকেশনের কাজগুলো দেখাবো, বাট ওয়ার্ক এডুকেশন আসার সময় আর মনে থাকে না যে কী কাজ দেবো। তো বন্ধুরা এই যে যেই কাঁঠালটা তোমরা দেখতে পাচ্ছ এটা পাশের বাড়ির একজন দিয়ে গেছে। যেহেতু আমাদের বাড়ির কাঁঠালগুলো ভালো না আর পাকছে না, তো তার জন্য মা বলে রেখেছিল, তো পাশের বাড়ির উনি দিয়ে গেছেন, দাদুর বাড়ি নিয়ে যাব তার জন্য। দাদু কাঁঠাল খেতে খুবই পছন্দ করে। আর এই যে এই আমটা দেখছো, ওই আমটা হচ্ছে মায়ের মন্দিরে, আর এই আমগুলো হচ্ছে ঘরের ঠাকুরের জন্য। আর এই যে গোপুসোনার ঘর। সো গাইজ, মা এখানে দেখো জল পুড়ছে। মা তো ফ্রিজের জল ছাড়া খেতেই পারে না। আমি মাকে বলছি যে তুমি ফ্রিজের জল ছাড়া খেতে পারো না, তুমি মামার বাড়ি যাবা আজকে, ওখানে গিয়ে ফ্রিজের জল কোথায় পাবা? অ্যাকচুয়ালি দিদার বাড়ি ফ্রিজ আছে, বাট ফ্রিজ খারাপ, জল ঠান্ডা হয় না, তো তার জন্য মা বলছে ঠিকই তো বলেছিস, কি করব? আমি বলছি নাও তোমার এবার হার্ট ফেল হয়ে যাবে গরমে দেখবা। এইভাবে মার সাথে আমি মজা করে কথা বলছিলাম। মা বলছিল তাহলে যাবো না, আমি বলছি যেও না, আমি একাই চলে যাব।
মা বলছে তোকে নিয়ে যাবো না, আমি বোন আর বাবা চলে যাবো। আমি বলছি না, আমার দাদু আমার জন্য তালশাঁস কিনে রেখেছে, আমাকে তো যেতেই হবে। তো এই যে বন্ধুরা দেখো, আর আমি আমার কোথাও যাওয়ার নাম শুনলে আমি আর নিজেকে আটকে রাখতে পারি না, কখন মনে হয় যাবো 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 এটাই মনে হয়। তো বন্ধুরা এই যে মা কিন্তু একটা বোতল লোড করা হয়ে গেল, আরেকটা বোতল লোড করে নিচ্ছে। আর এই যা গরম, আজকে একবার মেঘলা দিচ্ছে একবার রোদ উঠছে, কি যে করছে মেঘে কিছুই বুঝতে পারছি না। তোমরা দেখো, ভালো লাগবে আশা করি। আজকের ব্লগটা বেশ ছোট্ট একটা মিনি ব্লগের মধ্যেই পড়ছে তোমাদের কাছে, কারণ মামার বাড়ি যাচ্ছি বলে কথা, খুবই আনন্দ হচ্ছে, তার সাথে অনেক কিছুই হচ্ছে, কারণ মামার বাড়ির ষষ্ঠীতলায় ভীষণ ভীষণ ভীষণই মজা হয়, অনেকজনা আসে, কত সিঁদুর খেলা হয়। আর আমাদের এখানে অতটাও ধুম হয় না, মামার বাড়ির ওখানে বেশি হয়। তো বন্ধুরা তোমাদের ষষ্ঠী কেমন কাটলো, জামাই ষষ্ঠী কেমন কাটলো অবশ্যই কিন্তু জানিও আমাকে কমেন্টে, অবশ্যই কমেন্ট করো, আমার কমেন্ট দেখতে খুব ভালো লাগে। তো বন্ধুরা এবার ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দিই, মা বললো ফ্রিজটা খোল, তো আমি ফ্রিজটা খুলে দিলাম। আর মা ফ্রিজের মধ্যে বোতলটা ঢুকিয়ে রাখলো। এই যে এক বোতল ছিল ফ্রিজে, আর দু বোতল হাত বলে রেখে দিল, যদি খাওয়ার সময় না পাই তার জন্য।
সবাইকে জামাই ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা এবং অনেক অভিনন্দন জানাই। তোমাদের জামাই ষষ্ঠী খুবই ভালো কাটুক। আর কালকে রাত্রেবেলা আমি তখন মাথায় তেল দিয়ে রেখেছিলাম, কারণ এখন যা গরম পড়ছে না, শ্যাম্পু করে থাকা যাচ্ছে না, মাথা খুব চুলকোচ্ছে, উকুন নেই, খুশকি নেই, কিচ্ছু নেই, তাও মাথা চুলকাচ্ছে ঘামের জন্য। তো কালকে রাত্রেবেলা মাথা যন্ত্রণার জন্য সহ্য হচ্ছিলো না, তার জন্য মাথাটা তেল দিয়ে রাখলাম। বললাম কালকে যখন যাবো মামার বাড়ি তখন শ্যাম্পু করবো। সো বন্ধুরা আমি তো খুব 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 খুবই এক্সাইটমেন্ট, কারণ মামার বাড়ি যাব, একটু আনন্দ তো হবে, আনন্দ তো একটু হবই। তো গাইজ এবার আমি স্নান করব, পুজো করব, দেন ছুট মামার বাড়ি চলে যাবো টুক করে। তোমাদেরকেও নিয়ে যাবো সাথে, তোমরাও দেখতে থাকো ব্লগটা। মানে এখন আজকে এখানেই শেষ করে দিচ্ছি আপাতত, বাট নেক্সট ভিডিওটা ষষ্ঠীর কালকে আসবে। এটা তো আজকের ভিডিওটা লোড দেবো, এবং কালকের যেই মানে মামার বাড়ির যেই অনুষ্ঠানটা, তো সেটা তোমাদের কালকেই পোস্ট করবো। সো বন্ধুরা অনেক অনেক অনেকই মজা হচ্ছে। অ্যাকচুয়ালি মামার বাড়ি যাওয়ার নাম শোনার পর তো ভীষণ মজা লাগে, ভীষণ। আর গোপু সোনাকেও নিয়ে যাচ্ছি, আরও মজা। মা তো ফার্স্টে বলছিল যে নিয়ে যাবো না, তারপর আমি বলছি না গোপুকে নিয়ে যেতেই হবে। সো বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকে এই মিনি ব্লগে তোমাদের সাথে দেখা করছি। বাই বাই, আজকে এখানেই শেষ করছি। ভালো থেকো সবাই, লাভ you.